স্বপ্নে সিংহ দেখলে কি হয়? স্বপ্নে সিংহ দেখার অর্থ হল আপনি ভবিষ্যৎ আপনার উন্নতি হবার ইঙ্গিত বোঝায় বা প্রেম রোমান্সেরও ইঙ্গিত বোঝায়। স্বপ্নে নাবিক দেখলে কি হয়? নিজে সমুদ্রগামী নাবিক স্বপ্নে দেখার অর্থ হল আপনি বিদেশে যাওয়ার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে সাপ দেখলে কি হয়? স্বপ্নে সাপ দেখার অর্থ হল আপনার চারপাশে অনেক শত্রু রয়েছে, তারা আপনার ক্ষতি বা আঘাত করার চেষ্টা করছে। এই স্বপ্ন অবিশ্বস্ত প্রেমিক, প্রেমিকা এবং বিশ্বাসঘাতক অংশীদারও হতে পারে। আপনার আত্মীয় এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে সাপ দেখার অর্থ হল আপনার শত্রু ও প্রতিদ্বন্দ্বী রয়েছে, যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। শত্রুতার কারণে ক্ষতির ইঙ্গিত বোঝায়। সাপকে মেরে ফেলতে দেখার অর্থ হল শত্রুর উপরে বিজয়ী হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে সংসদ দেখলে কি হয়? স্বপ্নে নিজেকে সংসদ সদস্য দেখার অর্থ হল আপনার জীবনে উন্নতি ও সমৃদ্ধির ইঙ্গিত বোঝায়। সংসদ অধিবেশন স্বপ্নে দেখার অর্থ হল মতানৈক্য, কলহ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ইঙ্গিত বোঝায়। স্বপ্নে সূর্য দেখলে কি হয়? স্বপ্নে সূর্য উদিত হতে দেখার অর্থ হল সূর্যের আলো দেখা আপনার জীবনে শুভ পরিবর্তনের ইঙ্গিত বোঝায়। আপনার সুনাম চারদিকে ছড়িয়ে পড়বে। স্বপ্নে সূর্য ডুবে যেতে দেখার অর্থ হল দেশের কোনো জনদরদি নেতা বা আলেমের ইন্তেকালের ইঙ্গিত বোঝায়, নিজেরও ভাগ্যপতনের আভাস। স্বপ্নে সিনেমা দেখলে কি হয়? স্বপ্নে সিনেমা দেখার অর্থ হল অশুভ ইঙ্গিত বোঝায়, তবে প্রেম রোমান্সের ক্ষেত্রে সফলতার ইঙ্গিত বোঝায়।